কিছুদিন আগে আমার কাছে একটা খুব সুন্দর কবিতা এলো। কবির নাম নেই, কিন্তু কবিতাটার নাম হচ্ছে এই সমাজ। কবিতাটা সুন্দর বলছি কারণ আমার ভালো লাগলো, মনে হয় আপনাদেরও ভাল লাগবে। আমি কবিতাটা শোনাচ্ছি আপনাদের। কবিতার নাম এই সমাজ। আপনাকে চেনা চেনা লাগছে? হ্যাঁ, আমি এ পাড়াতেই থাকতাম। ও, তা কাকে চাইছেন? না, পুরনো কাউকে দেখছি না তো, তাই খুঁজছিলাম। আচ্ছা, ওই বাড়িটাতে সত্য থাকতো না? হ্যাঁ, ওটা চাতুর্যরা দখল করে নিয়েছে। কথা বলবেন? না থাক। আর ওই বাড়িটা? ওহো, বিবেকদের বাড়ির কথা বলছেন? ওরাও নেই এখন, বাড়িটা খালি পড়ে আছে। শুনেছি লালসা ওটা কিনে নেবে, নিলাম হয়েছে। ওরা এখন কোথায় থাকে জানেন? কি মুশকিল, আমি কি করে জানব? আচ্ছা, মানবিকতা আর মূল্যবোধ, ওরাও চলে গেছে? ওদের কথা শুনেছিলাম, ওদিকটা থাকতে শুনেছি, এখন আর চোখে পড়ে না। ও বাড়িতে সততা আর কুটচাল থাকে। আচ্ছা, সততা আর কি খবর বলতে পারেন? কোন সততা? ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই। ওহ, আর বলবেন না, বেচারার ক্যান্সার হয়ে রোগে ধুঁকছে। শুনেছি খুব অসুস্থ, মনে হয় আর বাঁচবে না। আর লজ্জা, ওদের বাড়িও কি খালি? না না, খালি কি আর থাকে, তবে লজ্জা আর নম্রতা ওদের আর দেখি না। ওদের বাড়িতে এখন নগ্নতা আর উগ্রতারা এখন থাকে। কোন বাড়ি? ওই যে দেখছেন রাস্তায় ছেলেটি দাঁড়িয়ে আছে, ওর নাম কাম। ওটাই নম্রতার বাড়ি। আচ্ছা, পাড়ার মুরব্বি ছিল মর্যাদা আর সম্মান, তাদের সাথে একটু কাজ ছিল। আর বলবেন না, সম্মানকে তো অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়েই তাড়ালো। আর মর্যাদা রাতের আধারে পালিয়ে বাঁচল। ওই বাড়িতে এখন বিত্ত আর বৈষম্য থাকে। আচ্ছা, হাসিদের বাড়িটা কোনটা বলতে পারেন?
হাসি মানে আনন্দর বোনের কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ, ওরাই। এই যে বলেন, কবেই তো ওরা কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে। কি বললেন? ভালোবাসা? না ভাই, বিশ্বাস যেদিন মারা গেল তারপর থেকে ভালোবাসাকে আর কেউ দেখেনি। ওর বাড়িতে তালা ঝুলছে। আচ্ছা, পুরনো কেউই কি নেই? পুরনো বলতে ওই যে ডায়ে বড় বাড়িটা দেখছেন, পাঁচতলা? হ্যাঁ, ওটা দুঃখের বাড়ি। একতলা ছিল, তার পাশে তিনতলায় যন্ত্রণা থাকে, দশতলা ফাউন্ডেশন করেছে। মাঠের পাশের বাড়িটা দেখছেন, ওটা প্রতারকদের কুঁড়ে ঘর ছিল, এখন দালান হয়েছে। অবিশ্বাস ওখানে ভাড়া থাকে। আর ওই যে দেখছেন পুকুর পাড়ে, ওটা অভাবের, আগের মতোই আছে। আপনার নাম? চিনলেন না? আমি নিয়তি। দেখেননি কখনো, নাম শুনে থাকবেন। আচ্ছা, আপনারা কারা ভাই? আমি জীবন আর ও শান্তি। উফ, আপনাদের জন্যই তো এতকাল অপেক্ষা করছি। প্লিজ আসুন, আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন। কি বলছেন? কোথায় থাকবো? কোন বাড়িটা লাগবে বলুন, প্লিজ বলুন। যাবেন না, আমাদের খুব দরকার। দুঃখিত ভাই, যেখানে বিশ্বাস, ভালোবাসা, সততা, সম্মান, মর্যাদা কেউ নেই, সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে? আসি, তারা আসুক, আবার দেখা হবে। Thank you.